হ্যালো সিয়াম, তুমি কোথায়?
না শ্যামলী ভাবি, আমি তো ঘুমায় পড়ছিলাম বাড়িতে।
তুমি বাড়িতে চলে গেলে কেন? তোমার না আমাদের বাড়িতে আসার কথা।
আপনি যে কইছেন আপনাদের বাড়িতে যাওয়ার জন্য শ্যামলী ভাবি, আমি তো দেখলাম যে চেয়ারম্যান সাহেব বাড়িতে চলে গেছে। তো চেয়ারম্যান সাহেব বাড়িতে চলে গেছে, তাহলে কিভাবে যাবো আপনার এখানে?
আরে চেয়ারম্যান সাহেব বাড়িতে আসছে তো সমস্যা কি?
তো চেয়ারম্যান সাহেব বাড়িতে আসতে সমস্যা না, চেয়ারম্যান সাহেব যদি বুঝে ফেলে যে আপনার সাথে আমি এগুলো করতেছি, তখন তো চেয়ারম্যান সাহেব যদি দেখালায় তখন কি হবে? আমার তো আর অস্তিত্ব রাখবে না।
চেয়ারম্যানের বউ কয়টা তুমি বলো তো?
না, চেয়ারম্যান সাহেব তো দেখছি বাড়িতে চলে গেছে। কেন, চেয়ারম্যান সাহেব কি আপনার সাথে থাকে নাই আজকে?
চেয়ারম্যানের বউ দুইটা, তুমি জানো না? আজকে থেকে সে বড় বড় কাছে থাকবে। আমি তোমাকে আসতে বলছি সেই কারণে, আজকে চেয়ারম্যান আমার কাছে থাকবে না।
আপনার কাছে চেয়ারম্যান থাকবে না?
না, আজকে
এখন না থাকলে কি, চেয়ারম্যান তো মনে করেন প্রত্যেকদিন রাত 12টা 1টার দিকে বাড়িতে যায়, আজকে তো সকালে চলে গেল যে।
সকালে আসছে, এই কারণে তো সকাল সকালে ঘুমাই পড়ছে। আজকে বড় বড় রুমে গেছে, আজকে আমার রুমে শুধু আমি একা। এই কারণে এই সুযোগটা আর কি হাতছাড়া করতে চাচ্ছিলাম না। তোমাকে আসতে বললাম, তুমি বাড়িতে যা ঘুমাচ্ছ না।
না তাহলে ঘুমাবো না? রাত এখন কটা হয়ে গেছে? 11টা বাজতেছে।
11টা বাজে, এটা কোনো রাত হলো?
তো
চলে আসো, ঘুমাচ্ছে।
আপনি তো খালি কোন আসো আসো। চেয়ারম্যান সাহেব যখন বাড়িতে থাকে তখন তো ভয়ে আমার খালি আত্মা কাঁপে যায়।
আরে তুমি খালি চেয়ারম্যানের কথা বলো কে? আমি চেয়ারম্যান বলে তোমার মনে হয় না? আমি কি চেয়ারম্যান?
আপনি তো চেয়ারম্যানের বউ না?
তুমি বউ মানে তো চেয়ারম্যান, বোঝো না কেন?
হুম, আপনি তাহলে চেয়ারম্যানের বউ, আর আপনি চেয়ারম্যানের সহকারীর লোক, আপনি এগুলো করতেছেন।
ধরো কি না কও, রাজার বউ রাখালের সাথে চলে যাচ্ছে হাত ধরে, আর তুমি তো সেরকম কিছুই না।
হ্যাঁ, আপনি সপ্তাহে একদিন দুই দিন ডাকলে চলে, আপনার সপ্তাহে প্রত্যেক দিনই লাগতো, 7 দিনই লাগতো। আমি কি 7 দিনই আপনার সাথে এগুলো করতাম নাকি? আর যদি একবার চেয়ারম্যান সাহেব দেখে গেলায় তখন কি কি আমার কপালে কি আছে সেটা কি আপনি জানেন? হতে পারেন তখন তো আপনি কবেন যে আমি তো আর ওই যে সিয়ামরে ডাকি না, সিয়াম একা একাই আসে।
আরে না, চেয়ারম্যান কখনো এইসব বিষয়ে বুঝতে পারবে না। চেয়ারম্যান আমাকে অনেক বিশ্বাস করে, আমার প্রতি তার অনেক বিশ্বাস আছে, বুঝছো?
তাহলে চেয়ারম্যান
আর সিয়াম শোনো, তুমি
সাহেব যে আপনাকে বিয়ে করছে, চেয়ারম্যান তো আপনাকে ঠিক মতো সার্ভিস দিতে পারে না।
না, এই কারণে তো তোমাকে ডাকি, তুমি আমাকে অনেক আনন্দ দিতে পারো, এই কারণে চেয়ারম্যানের প্রয়োজন হয় না। আমার মনে হয় কি জানো সিয়াম, আমি তো শুধু নামের বউ চেয়ারম্যানের, কিন্তু আমার মনে হয় বউ তো আমি তোমারই, কিন্তু চেয়ারম্যান তো নামের স্বামী আমার।
হ্যাঁ, তাহলে একটা কথা কোন, চেয়ারম্যানের বড় বউ হচ্ছে তো বুড়ি, তাহলে আপনার মতো একটা সুন্দরীতে আজকে সে বুড়ির লগে ঘুমাইতে গেল কেন?
হুম, না সিয়াম শোনো, কারণ বউ তো দুইটা, বউ তো দুটারই অধিকার ঠিক মতো দেওয়া লাগবে, সে কিছু করুক বা না করুক। এক সপ্তাহ আমার কাছে, এক সপ্তাহ তার কাছে থাকে। এই জন্য আমাদের কোনো সমস্যা না, কারণ আমার কাজ তো আমি তোমার দিয়ে হাসিল করি।
আর চেয়ারম্যানের বয়স হচ্ছে ৭০ বছর, চেয়ারম্যানের সার্ভিস দিব কিভাবে?
এই কারণে তো তোমার প্রয়োজন আমার।
হুম।
তুমি যে বললা, একটা কথা বললা আমাকে যে প্রতিদিন কি আপনার লাগবো? প্রতিদিন আমার লাগবে না। এইসব খাবার কি না খেয়ে থাকা যায় বলো?
মানে চেয়ারম্যান যে আপনার সাথে ঘুমায়, চেয়ারম্যান কি কিছু করে না?
করে, করবে না কেন? বুড়া মানুষের খেলাধুলা কি ভালো লাগে নাকি?
হুম।
একটা টেস্ট একটা বিষয় আছে না, খাবার তো সবই ঠিক আছে, কিন্তু ভালো মন্দ বিষয় আছে না।
হুম।
আমি যদি ভালো খাবার পাই তাহলে কি আর ওই খাবার পছন্দ হয়?
তাই কন। হুম।
তুমি কত সুন্দরভাবে খেলা করো, কত স্টাইল, এগুলো দেখে তার মন ভরে যায়।
হুম। তাহলে এখন আজকে আপনি ঘুমান, আমি ওই রাত ৩টার দিকে আসবো না, বুঝেছেন? একা একাই তো আছেন না? এখনই আসতে হবে নাকি? চেয়ারম্যান যে জায়গা থাকে।
আর চেয়ারম্যান আছে চেয়ারম্যানের ঘরে, আমার রুমে শুধু আমি একা। তুমি 12টার মধ্যে আমার বাসায় চলে আসবা, কিভাবে আসবা আমি জানি না। 12টা বাজতে বাজতে কিন্তু আমার রুমে তোমার, আমার দরজা খোলা, আমি গেট খুলে রাখছি।
না, আপনি তো, আমি আসলে আপনি তো ঘুম থেকে উঠা গেট খুলে দিয়া যান, ঠিক আছে?
হুম হুম।
এখন আমি চাচ্ছিলাম যে আজকে না যাই, আজকে আমার মনটা কেমন জানি না দুঃখ দুঃখ করতেছে। যদি আর কি মানে চেয়ারম্যান সজাগ হয়ে যায় তখন আর কি হবে না।
চেয়ারম্যান যদি জানে যাই, আমি বলবো কি চেয়ারম্যান বুড়া মানুষ, আমার লগে পারে না, তাই আমি আরে বাসায় নিয়ে আসি চেয়ারম্যানের সঙ্গে আমার বিয়ে করবো, আমি তাই বলবো।
আমি তো আমি তো ওইটা আমি তো ওইটা বুঝতেছি না এখন। মানে চেয়ারম্যান যদি দেখালায়, ঠিক আছে, আমি আপনার সাথে এগুলো করতেছি, তখন তো আপনার সাথে আমার কি দিয়ে দিবে না, তখন তো আপনার মতো একটা বুড়ি বেটিরে নিয়ে আমার সংসার করা লাগবে।
আমি কি বুড়ি বেটি? তুমি তো মানুষটার সুবিধা না দেখতে।
আপনার তো কেন রাগ করলেন নাকি শ্যামলী আপা?
না রাখ না, এরকম কথা বললে মনটা কেমন লাগে না।
না, ওইটা তো মনে করেন এখন তো আপনি চেয়ারম্যানের বউ, ঠিক আছে, আমরা মাঝে মাঝে আর কি একটু অধিকার। এখন আপনি যেহেতু তখন যখন বিয়ে করবো তখন তো আর ওইটা দেখবো না, বুঝেন নাই?
নাকি আমি চেয়ারম্যানের বউ সেই কারণে কিছু পাওয়ার লোভে আসো নাকি?
আপনি ডাকেন, আর এসব খাবার ফ্রিতে যদি কেউ খাইতে পারে তাহলে তো এগুলা তো কি কেউ ছাড়ে নাকি, বুঝেন না?
ফ্রি খাওয়াতে স্বাদ ভালো লাগে সেই জন্য তো ফ্রিতে খাও, তাই না?
ফ্রিতে তো মনে করেন ওই স্বাদ ভালো না লাগলেও তো খাওয়া লাগে।
যদি তোমার সঙ্গে আমার বিয়ে হয়ে যায় তাহলে তুমি কি করবা?
আমি কি আমি আপনাকে বিয়ে করবো কেন?
তখন কি করবা তুমি? যদি কখনো কোনো পরিস্থিতি শিকার করতে হয় তখন কি করবা?
তখন তা আপনি তো না, সেদিন আপনি যখন আমার সাথে প্রথম এগুলো করা শুরু করেছেন, ঠিক আছে, তখন তো আমাকে বলছেন যে যদি কোনো সমস্যা হয় বা যদি কোনো বিপদে পড়ি সেটা আপনি আমাকে উদ্ধার করবেন।
হুম। না, উদ্ধার করবো, কিন্তু আমারও তো ভালো লাগার বিষয় আছে, ভালো লাগার বিষয় আছে না।
তাহলে?
তোমার সঙ্গে প্রতি রাত আমি প্রতিনিয়ত এগুলো করি, তোমার প্রতি তো আমার অন্যরকম একটা মায়া হয়ে গেছে।
না, আপনি একটা চেয়ারম্যানের বউ, তাই না? এলাকায় একটা মান সম্মান আছে আপনার।
হুম।
তো আমার মতো গরিব মনে করেন যে 420 ঘুরে বেড়াই এরকম একটা ছেলেরে বিয়ে করলে তখন আপনার কি মান সম্মান থাকবো নাকি এলাকার ভিতরে? শ্যামলী ভাবি?
আরে ভালোবাসা, সম্পর্ক, প্রেম প্রীতি এগুলো কোনো মান সম্মান দিকে কেউ চাই থাকে? তোমার মাঝে বিয়ে হয়ে গেলে তুমি আর আমি একদিকে চলে যাবো।
ঠিক আছে।
চেয়ারম্যানের আমার অনেক স্বর্ণের অলংকার আছে, টাকা পয়সা আছে, এগুলো নিয়ে এক সময় চলে যাব অন্য জায়গা যেয়ে অনেক সুখে শান্তি আমরা সংসার করবো।
তাহলে হুম, তো তখন তো আপনি ইয়া করছিলেন যে চেয়ারম্যান অনেক বড় লোক, কোটিপতি। হ্যাঁ, তখন আপনি কোটিপতি দেখে বুড়া বেটারে কি লেখা বিয়ে করলেন?
বিয়ে আমি করছি, আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ে দিয়েছে। আমি তো বিয়েতে রাজি ছিলাম না, যেহেতু চেয়ারম্যানের একটা বউ আছে, আমার তো কখনোই ইচ্ছা ছিল না।
হ্যাঁ,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJtime11কে সাবস্ক্রাইব করুন।
আপনি চেয়ারম্যানের লগে পিরিত করে বিয়ে করছেন, এটা কি মুই জানি না? মিছা কথা কোন কে?
না না, কিসের পিরিত? চেয়ারম্যানের বউ আছে, তারপর দেখি কি আমি পিরিত করছি নাকি, বা আমার সাথে তাদের একটা সম্পর্ক ভালো ছিল, সুসম্পর্ক, আমাদের বাসায় যাওয়া আসা করতো। চেয়ারম্যান মানুষ বোঝে না, সবাই যেখানে একটু ভালো।
হুম, তাহলে ওটা ওটা আপনি স্বীকার করেন যে চেয়ারম্যানকে আপনি পিরিত করে বিয়ে করছেন, এটা তো আমরা জানি, কারণ আমরা আপনি বিয়েতে আমরা গেছি গেছি না?
আচ্ছা ঠিক আছে, আমার বিয়ে করতে হবে না। তোমার বুকটা ভিতর ধুক ধুক করতেছে তাই তো, যে কখন যেন কি যেন কি হয়ে যায়।
সেটাই তো আমার মনে হচ্ছে যে, শুনেন শুনেন শ্যামলী ভাবি,
হ্যাঁ বলো।
আমার আজকে মনে হচ্ছে যে আজকে যদি আপনার বাসায় যাই, আপনার রুমে ঢুকে সাথে সাথে চেয়ারম্যান বুঝা লাইবো, পরে আইসা হেরা আমরা দুজনকে দইরা মনে করেন ওই ফুলের মালা গলায় দিয়ে রাস্তায় রাস্তায় ঘোরাবে, বুঝেছেন?
দুজনকে ধরে ফিনিশিং দিব না, বাসায় আসার পরে ঘুমাই পড়ে, বুঝছো?
হুম।
অত রাত জেগে থাকে না।
না না, চেয়ারম্যান আজকে ওই নীলাচল ওদিকে গেছিল, বুঝছেন, অনেক দূরে গেছিল। আর
চেয়ারম্যান কিছু খাইছে আজকে? আজকে কিছু খাইছে না?
না, চেয়ারম্যান তো আজকে পানি টানি কোনো কিছু খাইছে না আজকে।
তাই?
হ্যাঁ।
তাহলে তো আজকে ভালো ঘুমাই পড়ে, ঘুমাইতে দেয় না, যেহেতু আজকে কিছু খাই নাই, আজকে তাড়াতাড়ি ঘুমাই পড়বে।
কেন ঘুমায় কি কথা বলে নাকি চেয়ারম্যান সাহেব?
পানি খাইয়ে আসলে পারে সারা রাত জেগে থাকে।
তাই নাকি? পানি খায় তো মানুষ আরো ঘুমায়, খেলে গেলে জায়গা থাকে খেলায়।
কোন পানি খাই এটা কে কবে, আমি তো জানি না, পানি তো অনেক প্রকার আছে।
হুম।
যাই হোক, তোমার এত কিছু চিন্তা ভাবনা করতে হবে না, মানে সাত সমুদ্র তেরো নদী সব মাথার উপর চাপাই নিয়ে তুমি বসে আছো, তুমি আসবে কিনা বলো।
তাহলে আমি তো কলাম আপনারে আজকে আমি 3টার দিকে আসবানে, আপনি 12টার দিকে আসতে পারছেন, আমি 3টার দিকে আসবানে, ঠিক আছে?
এই শোনো, আমি কি 3টা পর্যন্ত তোমার জন্য জাগনা থাকবো?
আপনি এখন ঘুমায় যান, আমি যখন আসবানি তখন আপনাকে কল দিবানি।
না, আমার ঘুম হবে না। তুমি থাকবা কোথায় আর আমি কোথায় থাকবো? তোমার অপেক্ষায় থেকে থেকে আমার রাত শেষ করে দিব আমি। ঘুম কিভাবে হয় বলো?
কেন আজকে আমি তো কলাম আবো, আমি তো কলাম আসবো, ঠিক আছে, কিন্তু আপনি করছেন 12টায় আর আমি করছি 3টায়।
আচ্ছা, 3টায় এসে তুমি কি করবা শুনি একটু।
প্লিজ তো আধা ঘন্টা হলেই তো আপনি তখন বলেন যে আর লাগবে না।
হয়, আমি তোমার এই কথা বলছি আর বড় কথা। যাই হোক শোনো, 3টা বাজে না, তুমি 12টা 1টার দিকে চলে আসো। আমি ফোনে হয়েছিল বা ভিডিও দেখবো, ঠিক আছে?
তাহলে আপনি তাহলে এখন ঘুমায় যান।
না, সেটা আমার ব্যাপার, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি মোবাইলে ভিডিও দেখবো আর তোমার অপেক্ষা করবো, তুমি তাড়াতাড়ি চলে আসবা।
হ্যাঁ, চেয়ারম্যান কি আপনার সাথে ঘুমাতে চাচ্ছিল না একা একাই বড় বউর কাছে গেছে?
না, আমাদের কারণ সপ্তাহ ভাগ আছে তো, সপ্তাহ ভাগ করা আছে, 7 দিন আমার কাছে, 7 দিন বড়টার কাছে।
ও তাহলে এখন আজকে থেকে আবার 7 দিন ওই বড় বউয়ের কাছে থাকবে না?
7 দিন ওনার কাছে থাকবে, তারপরে আগামী সপ্তাহে আমার কাছে থাকবে।
তার মানে 7 দিনে আমাকে আপনি ডাকবেন না যে চেয়ারম্যান যখন মনে করেন ওই কাজে যখন ঢাকা থাকে তখনই তো আপনার সাথে বেশি আর কি এগুলো হয়। আজকে তো এখন
না কেন, শোনো একটা কথা বলি, বিষয়টা আমাকে ক্লিয়ারলি বলো তো।
অন্য আর কি চেয়ারম্যানই তো মনে করেন যে সমস্যা। আমার কি বউ আছে নাকি যে বউ থাকলে তো বউকে আমার অন্য কত কিছু দিয়ে বোঝাতে হতো। তো আমার তো বিয়ে করে নেই, আমি তো বউ নেই।
তুমি বোঝো না, আমি তোমাকে সাহস দিয়ে তোমাকে উৎসাহিত করে আমি আমার কাছে নিয়ে আসি, আমার বাড়ি সেফ রেখে, তুমি এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ
ঠিক আছে তাহলে শুনেন, তাহলে আমি 1টার দিকে আসবানি। হুম।
হ্যাঁ, 1টার দিকে আসলে ভালো হবে, তুমি 4টার দিকে চলে যাবা।
হুম।
1টার সময় আসবা, কথাবার্তা বলবো, খাওয়া দাওয়া করে 4টার দিকে তুমি চলে যাবা, কেউ বুঝতে পারবে না।
তাহলে আমার লাগে কি ফল টল রেখে দিছেন নাকি?
তো তুমি দেখো না, আমার টেবিলে সবসময় ফল সাজানো থাকে, তুমি তো খেতে চাও না, তুমি আসে তো আগে গরম খাবার খাও।
না গরম খাবার তো এটা আপনার লেগা, না আপনি সারাক্ষণই। ঠিক আছে, এখন কি কমু আর, আপনি হচ্ছেন শ্যামলী ভাবি, আমাদের নাম করা ভাবি, চেয়ারম্যান সাহেবের বউ।
জি আমি শোনো, আমার ঘরে ফ্রিজে সবকিছু থাকে, তুমি আসবা, রেস্ট করবা, যা ইচ্ছা তুমি খাইবা, আমার তো কোনো বাধা নেই, তুমি তো খেতে চাও না।
ঠিক আছে শ্যামলী ভাবি শুনেন, তাহলে কি এখন ডাকবেন নাকি না আরো কথা কবেন?
হুম, তোমার ভালো লাগছে না? আমার ইচ্ছা হয় যে যতক্ষণ তুমি না আসো ততক্ষণ তোমার সঙ্গে আমি কথা বলি।
না এখন আর এত বেশি কথা কওয়া যাবে না, আমি একটু ঘুমাই। আপনি 12টা 1টার সময় কল দিবেন, তখন আমি চলে আসবানি। বাসা তো দূরেই, কাছে না তো, 5 মিনিটের রাস্তা না,
আসতে তো অনেক সময় লাগবে।
5 মিনিট লাগবে মাত্র।
ওই 5 মিনিট তো অনেক সময়।
হুম।
আচ্ছা
ঠিক আছে,
ওকে, ঘুমাও, ভুলে যাও না, আমি কিন্তু ফোন দিব।
ঠিক আছে রাখতেছি। হ্যাঁ।
আচ্ছা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJtime11কে সাবস্ক্রাইব করুন।